অনেকেই আমরা আমাদের যৌন জীবন বা সেক্স লাইফ নিয়ে কথা বলতে একটু লজ্জা বোধ করি, অনেকে খোলামেলাভাবে বলতে পারি না, বন্ধুদের সঙ্গেও অনেকে কথা বলতে কুণ্ঠাবোধ করেন, ডাক্তারবাবুদের কাছে গিয়েও অনেক সময় লজ্জায় ভয়ে অনেক কিছু বলতে পারেন না। কিন্তু অনেকেই আমরা থাইরয়েডের অসুখে ভুগি এবং আমাদের অনেক রকম যৌন সমস্যা হয় এবং সেটা নিয়ে সমাধানও আমরা অনেক সময় চাই, কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না কিভাবে ডাক্তারবাবুদের কাছে এই ব্যাপারটা উপস্থাপনা করব এবং ডাক্তারবাবুকে বুঝিয়ে বলবো যাতে আমাদের এই প্রবলেমটার একটা সুরাহা পাওয়া যায়। আসলে থাইরয়েডের সমস্যা হওয়ার সাথে সাথেই মহিলাদের দেখা গেছে যে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি হয়, একটা ওয়েট গেইন হয়ে যায়, একটা চেহারার পরিবর্তন আসে, একটা যৌন চাহিদার পরিবর্তন আসে, মানে লিবিডো অনেক সময় কমে যায় বা যৌনতার প্রতি যে আগ্রহ সেটা কমে যায়। তো অনেককে অনেক সমস্যায় ভোগেন। পুরুষ মানুষদের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের শরীরের একটা পরিবর্তন হওয়ার জন্য, কারো চুল উঠে যাওয়ার জন্য হতে পারে বা কিছু স্থূলতার জন্য হতে পারে, একটা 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 নেগেটিভ বডি ইমেজ তৈরি হওয়ার জন্য অনেক সময় দেখা যায় যৌনতার অনেক রকম সমস্যা নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসে। মহিলাদের দেখা গেছে তাদের যৌন চাহিদার পরিবর্তন ঘটেছে, পুরুষ মানুষদের যৌন চাহিদার পরিবর্তন ঘটেছে এবং যৌন চাহিদা পূর্ণ করার জন্য শারীরিক কিছু অক্ষমতারও প্রকাশ পায়। সবসময় তো সব জিনিসটা সবার কাছে বলা যায় না, অনেকে নিজের পার্টনারের কাছেও সেই ব্যাপারটা খোলামেলা আলোচনা করতে লজ্জাবোধ করেন এবং ভয়ও পান, পাছে সম্পর্কের একটা খারাপ দিকে যায়। এরকম অনেকেই হয়েছে যে যৌন সমস্যা হওয়ার জন্য সম্পর্কটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারেননি। কোথাও গিয়ে চাওয়া পাওয়া ভালোবাসা একটা নির্দিষ্ট সীমারেখার বাইরে এগোতে পারেনি, সাহস করে এগোনো সম্ভবপর হয়নি নিজের বিশেষ অক্ষমতার কথা মাথায় রেখে। আসুন আজকে থাইরয়েড রোগীদের যৌন সমস্যার সমাধান কিভাবে হবে সেই ব্যাপারে একটু খোলামেলা আলোচনা করা যাক। আমরা জানি থাইরয়েডের সমস্যা হলে আমাদের দুর্বলতা হয়, আমাদের শরীরে ওজন বেড়ে যায়, দুটোই আমাদের সেক্স ড্রাইভটাকে কমিয়ে দেয়। আবার আমরা এটাও জানি যে থাইরয়েড হরমোন যখন কম প্রোডাকশন হয় তখন প্রোল্যাকটিন হরমোনের মাত্রার পরিবর্তনের জন্য মহিলাদের ভ্যাজাইনাল ড্রাইনেস হয়। এই ভ্যাজাইনাল ড্রাইনেস কিন্তু খুব বেশি পেইনফুল সেক্সের জন্য responsible, both for males and for the females. পুরুষ মহিলা দুজনের জন্য পেইনফুল সেক্সের একটা কারণ ভ্যাজাইনাল ড্রাইনেস। থাইরয়েডের সমস্যার সঙ্গে মানসিক সমস্যার একটা সম্পর্ক আছে বলেই এবং আমরা জানি বলেই অনেক সময় মনে হয় যে এই যৌনতা সমস্যা কিছুটা মানসিক সমস্যার সঙ্গে সম্পর্কযুক্ত।
সেটা মানসিক উদ্বিগ্নতা বা অবসন্নতা দুটো কারণেই হতে পারে। কিন্তু সবসময় যে মানসিক সমস্যা থাকতে হবে থাইরয়েডের সমস্যাতে তার কোনো মানে নেই। হতে পারে সত্যি কোনো চেঞ্জেস হচ্ছে যৌন চাহিদাতে অথবা যৌন চাহিদা পূর্ণতার ক্ষেত্রে শারীরিক অক্ষমতার জন্য। তো পুরো ব্যাপারটাকে একটা স্ট্রিমলাইন করতে হবে। তো আজকে আমি আপনাদের 6টা উপায়ে বলবো যে উপায়ে আমরা থাইরয়েডের অসুখ থাকলেও যৌনতার যে অক্ষমতা বা যে অসুবিধা বা যে সমস্যা তৈরি হচ্ছে সেটাকে আমরা অতিক্রম করতে পারি। 1 নম্বর হচ্ছে আপনার যে মূল অসুখ সেটাকে ভালোভাবে আগে ম্যানেজ করতে হবে। মূল অসুখ হচ্ছে থাইরয়েড ডিসফাংশন বা থাইরয়েড হরমোনের কম তৈরি হওয়া। তো থাইরয়েডের ওষুধটাকে রেগুলার খেতে হবে। দুদিন থাইরয়েডের ওষুধ খেয়েই 3 নম্বর দিনে আপনি আশা করতে পারেন না যে আপনার যৌন সমস্যার সমাধান হয়ে গেছে। এটা একটা লং টার্ম প্রসেস, এটা একটা দীর্ঘ মেয়াদি একটা চিকিৎসা চলে থাইরয়েডের, এবং কারো কারো ক্ষেত্রে সারা জীবন চিকিৎসা চলে। তবে বেশ কিছুদিন পরে আপনি তার সুফল পেতে পারবেন। থাইরয়েড ওষুধটা আপনাকে প্রত্যেক দিন খেতে হবে, প্রত্যেকদিন সকালে খালি পেটে খেতে হবে এবং খাবার পরে 40 থেকে 45 মিনিট খাবার বা জল পান করা যাবে না এবং আপনাকে ভুললে চলবে না থাইরয়েডের ওষুধ খেতে। আপনি 1 মাস খেয়েই সেটার কোনো ফল নাও পেতে পারেন, কিন্তু এটা নিশ্চিত যদি আপনার থাইরয়েডের চিকিৎসাটা আপনি ঠিকভাবে করেন তাহলে আপনার যৌন সমস্যার সমাধান হবে। 2 নম্বর, আপনার পার্টনারের সঙ্গে আলোচনা করুন যে আপনার কি প্রবলেম হচ্ছে। পার্টনারকে উদ্বুদ্ধ করুন ভালো করে পড়াশোনা করে ব্যাপারটা সম্বন্ধে জানতে, তাহলে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা অনেকটা কমে যাবে। ফলে সম্পর্কের যে টানা পড়েন, ওঠা নামা, এগুলো অনেকটা কমে গিয়ে একটা স্থায়ী সম্পর্কের মধ্যে দিয়ে আপনি যেতে পারবেন, যদিও না আপনি শারীরিক সম্পর্ক করতে পারেন। যখন ডাক্তারবাবুর কাছে যাবেন, আপনার পার্টনারকে সেই ডাক্তারবাবুর কাছে নিয়ে যান। ডাক্তারবাবুর বক্তব্যগুলো আপনার পার্টনারের জানা দরকার যে কি কারণে আপনার এই শারীরিক সমস্যা তৈরি হচ্ছে যৌন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে। 3 নম্বর হচ্ছে একটা হেলদি ওয়েট মেনটেন করতে হবে। শুধু থাইরয়েডের ওষুধ খেলেই আপনার ওয়েট কমে যাবে না, কিন্তু আপনাকে ডায়েট প্রপারলি মেনটেন করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং আপনাকে ঠিকভাবে ঘুমাতে হবে। আপনি যদি খুব ওজন বাড়িয়ে ফেলেন বা ওজন বাড়ানোটাকে আপনি যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনার পার্টনারের আপনার প্রতি একটা নেগেটিভ বডি ইমেজ তৈরি হবে, ফলে তিনি আপনার প্রতি আকৃষ্ট নাও হতে পারেন। খুব জরুরি একটা শারীরিক আকর্ষণটাও দরকার যৌন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে। অনেক সময় এই নেগেটিভ বডি ইমেজের জন্য লিবিডো কমে যায়, মানে যৌন সম্পর্ক স্থাপনের যে ইচ্ছা সেটা কমে যায়, প্লাস সেক্সুয়াল অ্যাক্টিভিটিও কম হয়। কারণ যাদের ওজন অনেক বেশি তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করতে একটু অসুবিধা তৈরি হয় বিভিন্ন কারণে। সো সেই জন্য শরীরের ওজনটা ঠিকভাবে নিয়ন্ত্রণ করাটা দরকার। 4 নম্বর হচ্ছে ভালো করে আপনাকে ঘুমাতে হবে, আপনাকে ঘুমের টাইম ঠিক করে ফেলতে হবে। অনেক সময় দেখা গেছে থাইরয়েডের জন্য দুর্বলতাটা কিছুটা ঘুমিয়ে আপনি কাটিয়ে নিতে পারেন। ইউজুয়ালি মনে করুন আপনি 6 ঘন্টা ঘুমাতেন, আপনি যদি 8 ঘন্টা ঘুমান তাহলে দেখা যাবে যে আপনি কিছুটা এনার্জেটিক হবেন, তার জন্য আপনার শারীরিক সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে একটু সুবিধা হবে। প্লাস এই ঘুমোলে আমাদের শরীর ঝলমলে থাকে, একটু প্রাণোচ্ছল থাকে, একটু স্ফূর্তি থাকে, তার ফলে আপনার লিবিডো কিছুটা বাড়তে পারে বা যৌন সম্পর্ক স্থাপনের যে চাহিদা সেটা কিছুটা বাড়তে পারে, ফলে আপনার যৌন জীবনে কিছুটা হলেও আনন্দ ফিরিয়ে নিয়ে আসতে পারে। 5 নম্বর, ফিল ফ্রি ফর এক্সপেরিমেন্ট, মানে আপনি কিছু এক্সপেরিমেন্ট করতে পারেন আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে। যদি ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে তাহলে কিছু লুব্রিক্যান্টস ইউজ করতে পারেন, তাতে পেইনফুল ভ্যাজাইনাল সেক্স এই ব্যাপারটা অনেকটা কমে যাবে ফর মেল অ্যান্ড ফিমেল দুজনের জন্যই, সেটা অনেকটা সুবিধা হবে। আর 6 নম্বর হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের ম্যানেজ করা। erectile dysfunction বা লিঙ্গ শিথিলতা পুরুষদের ক্ষেত্রে খুব সাধারণ একটা রোগ এবং এটা কিছুটা সাইকোলজিক্যাল অ্যাসপেক্টও আছে। এবং দেখা গেছে যে erectile dysfunction থাইরয়েডের চিকিৎসা ভালোভাবে করলে সেটা থেকে কিছুটা বেটার হয়ে যায় একটা সময় পরে। যাদের পিটুইটারির কারণে হাইপোথাইরয়েডিজম হয়েছে, সেটাকে সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম বলে, সেটাতে দেখা যায় যে থাইরয়েডের চিকিৎসা করলেও সেক্স হরমোনগুলো অনেক সময় বেটার হয়ে যায়, ফলে erectile dysfunction অনেকটা বেটার হয়ে যায়। আর যাদের মানসিক সমস্যার জন্য erectile dysfunction হচ্ছে, তাহলে তাদের মেন্টাল হেলথ সাপোর্ট লাগতে পারে, সাইকিয়াট্রিক ওষুধ কিছু লাগতে পারে বা কাউন্সিলিং লাগতে পারে। সুতরাং এই 6টা জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলে থাইরয়েড থেকে আপনার যে যৌন সমস্যা হচ্ছে সেটা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আমি আশা করব কেউ যদি এরকম থাকেন আমাদের দর্শক বন্ধুদের মধ্যে যে থাইরয়েড থেকে তার এই যৌন সমস্যাগুলি হচ্ছে, তাহলে তিনি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, আপনার পার্শ্ববর্তী কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন বা আপনার পরিচিত কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। তিনি এই ব্যাপারে আপনাকে একটা গাইডলাইন দিতে পারবেন এবং তিনি বিশদে আপনার পুরো ব্যাপারটা পর্যালোচনা করে আপনার সাথে কথা বলে, আপনার পার্টনারের সঙ্গে দরকার পড়লে কথা বলে একটা চিকিৎসা নিদান দিতে পারবেন, যেটা আপনার বৈবাহিক জীবন বা আপনার যে সম্পর্ক আছেন, যে সম্পর্কে আপনি আছেন, সেই সম্পর্কটাকে আরো ভালো করে তুলবেন। নমস্কার।